আমি এখন আছি একটা রেস্টুরেন্টে, মিডনাইট সান রেস্টুরেন্টে। এটা হচ্ছে তোমার গাউসিয়ার একটু সামনে, বলাকা হল সিনেমা হলের পাশে। এই রেস্টুরেন্টে যদিও আমরা অনেকবার এসেছি, আজকে একটা কিছু খাবার আমরা এখানে টেস্ট করে দেখব যে আসলে এই রেস্টুরেন্টের খাবার মজাদার কিনা, বা বাঙালিয়ান কোনো খাবার পাওয়া যায় কিনা। চাইনিজ তো অবভিয়াসলি পাওয়া যায়, অন্যান্য খাবার পাওয়া যায় কিনা, টেস্ট কীরকম, তারপর ওনাদের ব্যবহার কীরকম, তারপর রেস্টুরেন্টে কীরকম, সবকিছু আমরা এক্সপ্লোর করবো এই ভিডিওতে। তো চলেন দেখি, একটা স্টাফকে আমি জিজ্ঞেস করব যে কি কি খাবার পাওয়া যায়। Excuse me, আচ্ছা আপনাদের এই রেস্টুরেন্টে কি কি খাবার হবে এবং কি কি খাবার ভালো?
Yes. আমাদের এখানে আসলে যে থাই, চাইনিজ, সিচুয়ান এবং পার্টির জন্য আপনি বাংলা অ্যাভেলেবেল এটা করতে পারেন। তবে থাই চাইনিজটাই আমরা অ্যাভেলেবেল রেগুলার সার্ভিস করে থাকি এটি।
আচ্ছা
এবং এখানে সব ধরনের কাস্টমার এখানে আসতে পারে এবং চিপ অ্যান্ড বেস্টের মধ্যে অনেক খাবারও খেতে পারে। হ্যাঁ, তো
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টের সব থেকে পপুলার খাবার কোনটা?
তো অ্যাভেলেবেল যেটা চলছে সেটা হলো যেমন fried rice, fried chicken, vegetable chicken curry এবং থাই স্যুপ, কর্ন স্যুপ এবং সেট মেনু অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, ওকে। সো গাইস, এবার আমরা কিছু মেনু দেখে খাবার অর্ডার দিব, তারপর টেস্ট করে আমি আপনাদেরকে জানাবো এই রেস্টুরেন্টের খাবার আসলেই কেমন। ততক্ষণ অপেক্ষা করবেন।
জি অবশ্যই, thank you.
ধন্যবাদ।
এই রেস্টুরেন্টের ফুড মেনুটা আমি দেখলাম, তো দেখার পরে স্টাফ আমাকে বললেন যে সব থেকে বেস্ট এই খাবারটা চলে, Thai soup, wonton, fried rice, chicken curry, vegetable water. তো আমরা এই সেট মেনুটা অর্ডার করেছি। দেন দেখা যাক খাবার আসার পর, টেস্ট করার পর আমরা বুঝতে পারবো যে খাবারটা কেমন হয়, তখন আমি জানাবো। অলরেডি আমাদের ফুড চলে আসছে। এই যে ইমরান টিপ দিচ্ছে, অনেকদিন পর আমাদের দেখা। তারপর এখানে আছে অন্থন, থাই স্যুপ। ও একটা ব্লগ ভিডিও শুট করছে, তো দেখা যাক কি হয়। তো ততক্ষণ অপেক্ষা করো, আর খাবারটা টেস্ট করার পর আমি বলবো আসলে খাবারটা কেমন। এই হচ্ছে আমাদের ফাইনালি খাবার চলে আসছে, Rice, vegetable, chicken curry, chicken fry.
Chicken curry.
এখন ইমরান হচ্ছে খাবার টেস্ট করার পরে বলবে যে কেমন হয়েছে। হ্যাঁ, টেস্ট করো।
কোনটা করি?
হ্যাঁ, রাইস দিয়ে শুরু করতে পারো। কেমন খাবার?
রাইসের টেস্ট তো ঠিক আছে, এখন দেখি
আচ্ছা, হ্যাঁ, ভেজিটেবলটা কেমন?
সবজি কারি, সবজি কারিটা।
আচ্ছা, সে বলছে দুইটা খাবারই অনেক টেস্ট। ঠিক আছে।